রমজান স্পেশাল আজকের পর্বে তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে দুইটা ভিন্ন স্বাদের ইফতার আইটেম রেসিপি। খুবই সহজভাবে এটা তৈরি করা যায়, খুবই অল্প সময়ে এটা তৈরি করে আপনারা ইফতার টেবিলে সার্ভ করতে পারবেন। প্রথমেই তৈরি করে দেখাবো ব্রেড পিৎজার রেসিপি। তার জন্য আমি এখানে চারটা ব্রেডের স্লাইসকে একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিয়ে নিব, আর এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স আর সেই সাথে ওয়ান ফোর চা চামচ লবণ দিয়েছি। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়েছি এক টেবিল চামচ বাটার। বাটারটাকে একটু মেল্ট করে নিচ্ছি। যখন বাটারটা একটু মেল্ট হয়ে যাবে তখন টুকরা করে রাখা পাউরুটিগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখবেন, তা না হলে পাউরুটিগুলো পুড়ে যেতে পারে। এবার যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এভাবে হয়ে গেছে। এবার এই পিৎজাটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ে ইনস্ট্যান্টভাবে এই পিৎজাটা আপনারা তৈরি করে ইফতার টেবিলে সার্ভ করতে পারেন। পরবর্তী রেসিপিটার জন্য আমি এখানে তিনটা পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি। এবার প্রথমেই একটা সাইড থেকে কেটে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে এই পাউরুটিগুলোকে তিন কোনা করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এবার আমি এই পাউরুটির স্লাইসগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে নিয়েছি আধা কাপ পরিমাপে বেসন, এর মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ দিয়েছি সাদা তিল, এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, আধা চা চামচ লবণ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি আধা চা চামচ, এক চা চামচ কাঁচামরিচ কুচি দিয়েছি, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর পানিটাকে একেবারে না দিয়ে অল্প অল্প করে মিশাবেন আর এভাবে করে একটা ব্যাটার আসবে। এর মধ্যে কিন্তু ব্রেডগুলো ভাজা হয়ে গেছে। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে তিন থেকে চার মিনিটের মতো ভাজলেই দেখবেন এর মধ্যে সুন্দর রং চলে আসবে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজে আর অল্প সময়ে পাউরুটির এই রেসিপিটা তৈরি করে আপনারা ইফতার টেবিলে সার্ভ করতে পারবেন। আশা করছি আমার আজকের এই দুইটা সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজ, আল্লাহ হাফিজ।